আজকে যদি নামাজ রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হতো, আজকে আমার দেশের নামাজি হতো নব্বই পার্সেন্ট নামাজি হতো।
আজকে যদি নামাজ রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হতো, আজকে আমার দেশের নামাজ নব্বই পার্সেন্ট নামাজি হতো।
নামাজ পড়ে মাত্র পাঁচজন, একশো জনে কয়জন?
নামাজ পড়ে একশো জনে কয়জন?
পাঁচজন।
পাঁচজন।
আর বাকি পঁচানব্বই জন, এর মধ্যে আবার কিছু মুরিদ আছে, বছরে বছরে গরু নিয়ে যায় দরবারে।
আর বাকি পঁচানব্বই জন, এর মধ্যে আবার কিছু মুরিদ আছে, বছর বছর গরু নিয়ে যায় দরবারে।
এরকম কিছু মুরিদ আছে না নাই?
এরকম কিছু মুরিদ আছে না?
যারা দরবারে গরু নেয় তার আরেক বলদ, বলদ।
তার আরেক তার আরেক বলো,
যারা ছাগল নিয়ে যায় তার আরেক রাম ছাগল।
তার আরেক রাম ছাগল, আরেক রাম ছাগল।
দরবারে যায়, পীর সাহেবের মুরিদ হয়, পীর সাহেব বলে দেয় কোনো চিন্তা না, আমার মুরিদ যখন হয়েছে আমি তোমার জাহাজে করে জান্নাত পার করে জাহান্নামে নিয়ে যাবো, যা।
দরবারে যায়, পীর সাহেবের মুরিদ হয়, পীর সাহেব বলে দেয়, আমার মুরিদ যখন হয়েছে আমি তোমার জাহাজে জাহান্নামে নিয়ে যাবো, যা।
আমার আমল নামা আমাকে নিয়ে যেতে হবে, সামনে দাঁড়াতে হবে আমাকে একা।
আমার আমল নামা আমাকে সামনে দাঁড়াতে হবে আমাকে একা।
কার সামনে?
কার সামনে?
আসতে বলবেন না, কার সামনে?
কার সামনে?
আল্লাহ বলছেন ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক।
কিতাবাক ইকরা কিতাবাক।
আল্লাহ এখানে বলেন না ইকরাউ কিতাবুকুম, কিতাবাকুম, ইকরাউ কিতাবাকুম বলেননি, ইকরা কিতাবাক।
আল্লাহ এখানে বলেন না ইকরাউ কিতাব কিতাবাকুম, কিতাবাকুম বলেন কিতাবাক।
বহু বচন না এক বচন?
বহু বচন না এক বচন?
বলেন আলেম ওলামা আছেন না, বহু বচন না এক বচন?
বলেন আলেম ওলামা আছেন না, বহু বচন না এক বচন?
ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা নিজে পাঠ করো।
ইকরা কিতাবাক, তোমার আমলনামা একজন করে ডাকবেন,
আল্লাহ একজন একজন করে ডাকবেন, বিচার করবেন পাই টু পাই। আমাকে কেউ বাঁচাবেন না, আমাকে বাঁচাবেন তিনি কে?
আমাকে বাঁচাবেন তিনি কে?
আমাকে রেহাই দিবেন তিনি আমার কে?
তিনি আমার কে?
কে? আল্লাহ তাআলা।